হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে আমরা বাড়ির সবাই মিলে picnic করছি, মানে বাড়িতেই করছি আর কি, ছোটোখাটো picnic বাড়ির সবাই মিলে। তো এখন বাজে হচ্ছে 11:30, আর এখন থেকে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। আর হচ্ছে আমি উঠেছি একটু আগে ঘুম থেকে, 10-15 মিনিট মতো হলো। তো ফ্রেশ হয়ে একদম ক্যামেরার সামনে আসলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আরে দেখি, এ ধামাই এখন মাংস ধোয়া হচ্ছে, ধামাই
টুপি তোল, টুপি তোল, শালার টুপি।
picnic কি হবে বল, কি হবে? তোকে বলছিলাম না picnic হবে, বলেছিলাম না, বিশ্বাস করছিলিস না। মূলো দিয়ে কি হবে?
করতে করতে আমার সময় চলে গেল। যা কর যা, কাজ না করলে।
এখন এই যে কাকিমা পেঁয়াজ ছুলছে আর আমাকে গালাগালি দিচ্ছে, আমি কোনো কাজ করছি না তাই। এটা উনুনের পুজো করতে হয়। বেগুনি পকোড়া,
আরে ইসে কই রে সে?
এই যে
আরে টান পড়লে পরে সোমনাথ চলে যাবো, ওই তোর মার ওই যে খাঁচা থেকে ধরে নিয়ে আসবো।
তো যাকে হচ্ছে সবে ভিডিও কলে দেখলে সেটা হচ্ছে আমার দাদা, মানে আমার নিজের দাদা। তো সবাই আমরা খুব মিস করছিলাম ওকে, তো সেই জন্য ভাবলাম একটু ভিডিও কল করে দেখাই আমরা picnic করছি, ও যেহেতু বাড়িতে ছিল না। আর এদিকে হচ্ছে আমার আর একটা দাদা, এটা হচ্ছে কাকিমার ছেলে। তো দাদা হচ্ছে এখন টেবিলটা সেট করে দিচ্ছে।
দে আমার কাছে, দে আমার কাছে দে। হাই। আরে তোদের এরকম দেখিয়ে দেবো আমি, তো কি আর দেবো। এবারে দুটোই ছিল আসল।
তো এই যে সবে এদিকে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, মানে ফার্স্টে মাছটা ভেজে নিচ্ছে, তো মাছ ভাজা দিয়েই শুরু করেছে রান্নাটা আর কি।
এখন এই যে পকোড়া ভাজার জন্য তৈরি হচ্ছে, আর এখানে এই যে ডাল হচ্ছে।
এখানে
এই তেল নিয়ে তেল।
তুই লঙ্কা বেশি খাস বলে কি সবাই লঙ্কা বেশি খাবে? বাচ্চা কাচ্চা আছে না বাড়ি?
লবণ লাগবে কিন্তু।
ছোট হয়ে গেছে মনে হচ্ছে পাত্রটা। এতে কটা কমাই নে, এতে কটা কমাই নে, তারপরে মাখা।
ঠিকই বলিস।
দেখে লোভ লাগছে না?
দাদা মনে হচ্ছে মানে ফুচকা দাদার মতন।
ফুচকা মতো মাখাচ্ছে তা এরকম করে।
এই চল তোমার কি করে
আমি গিয়ে কি হবে?
এটা কি এখন মাছের তরকারি হবে নাকি মাংস?
এই নাও।
হ্যাঁ, মাছের তরকারি হবে না মাংস হবে?
ফুলকপি আলু চচ্চড়ি হবে।
ফুলকপি দিয়ে মাছের তরকারি?
হ্যাঁ, আলু চচ্চড়ি।
কই ফুলকপি তো এখানে নেই কোথাও। এ ভাই বড় খুন্তিটা দিয়ে করতে পারতিস, এটা তো ছোট হয়ে গেছে খুন্তিটা। হ্যাঁ
নিয়ে চলে আসো।
কি রে, পাত্তা দিচ্ছে না রে,
এখন কুকিং করছি না, যদি চলে পুড়ে যাই তাহলে কি হবে?
এখন কুকিং করছে তাই পাত্তা দিচ্ছে। জ্বলা পুড়ে
ওরা হয়ে গেছে, ব্যথা করতেই আলুর মধ্যে নাড়ানো যাচ্ছে না।
হয়ে গেছে।
দেখেছো তাহলে মা জেঠি কাকিরা কিভাবে রান্না করে খাওয়ায়।
কত কষ্ট হয় রান্না করতে তাহলে।
আমার তো কচি হাত, তোমাদের তো।
কচি হাত, ওর কচি হাত। এবার হবে টেস্টি।
তো এইদিকে হচ্ছে আমাদের মুড়ি মাখা একদমই রেডি। তো এখন আমরা সবাই মিলে মুড়ি মাখা দিয়ে একটু টিফিন করে নেবো দুপুরবেলা। দুপুরবেলা ঠিক বলা চলে না, আসলে আমরা ভেবেছিলাম যে দুপুরবেলাতেই খাবো, বাট এটা খেতে খেতে আমাদের বেজে গেছিলো প্রায় 3:30 4টে। তো যাই হোক, পকোড়াগুলো ভাজার জন্য বেশি দেরি হয়ে গেছিলো, কারণ মুড়ির সাথে সবাই পকোড়া ভাজা খাবে, তো সেই প্রিপারেশনই নেওয়া হয়েছিল যে মুড়ির সাথে দুপুরবেলায় সবাই পকোড়া খাওয়া হবে। তো ওটা হচ্ছে ধনেপাতা দিয়ে পেঁয়াজে দিয়ে পকোড়া করেছিল, বেশ টেস্টি হয়েছিল।
কি তোদের কি খবর? এই দুটো ছেলে এত বাজে, সারাক্ষণ খালি ফোন আর ফোন। খা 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 নে।
আমি অতখানি খাবো না।
তো এই আমাদের পকোড়া ভাজা রেডি হয়ে গেছে, দেখছো কলার পাতায় বেশ সুন্দর লাগছে না দেখতে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। তো যা যা মেনু ছিল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাকি আছে মাংসটা। তো মাংসটার জন্যই এখন এখানে মশলা টশলা দেওয়া হচ্ছে সব। আর একটা কথা বলি তোমাদের, মাংসটা যে এত ঝাল হয়েছিল তোমরা কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মানে প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছিল। আর যেহেতু শীতের রাত, তো খেতে খেতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো রাত্রিবেলায়। তারপরে কাকিমার দেখে আমারও একটু ইচ্ছা হলো যে আমিও একটু খুন্তি দিয়ে নাড়ি মাংসটা, বাট তোমরা আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে নাড়তে গিয়ে আমার কি অবস্থা হয়েছিল। মানে দেখতে তো খুবই ভালো লাগে জিনিসটা, বাট মানে নাড়তে গিয়ে আমার হাত ব্যথা হয়ে গেছিলো পুরো।
কেমন লাগছে পকোড়া খেতে? কেমন লাগছে পকোড়া খেতে একটু বল।
ডিস্টার্ব করিস কেন?
পকোড়া খেতে কেমন লাগছে? তা না কিন্তু দেবো না। আর দেখ সসটা তোকে আমি এনে দিয়েছি, সেটা ই কর, সস তোকে আমি এনে দিয়েছি, বল কেমন লাগছে খেতে পকোড়া?
ও তুমি আছে না গেছো দোকানে গেছো?
ভালো? তো আমাদের এখন সবে পকোড়া খাওয়া শেষ হলো, এরপরে ভাত খাবো রাত মনে হয় 8টার সময়, কারণ এখন সবে মাংস রান্না হচ্ছে, এরপর এখন ভাত হবে, তারপরে খাবো। তো এরা সবাই বলছিল যে কি
15 টাকা দাও না,
কষা মাংস
কষা মাংস খাবি? কষা মাংস খাবি?
না,
200 টাকা দিয়ে নে।
খাবি না? কষা মাংস খাবো। কষা মাংস খাবি?
দাদা খেলে আমিও খাবো।
দাদা খেলে আজ, তোরা খেলে আমিও খাবো।
যাবে না এখন।
এবার এর মেকআপ করাচ্ছি, অর্ধেক কাজল পড়ার চোখ দিয়ে জল বেরোচ্ছে। এরকম করলে হবে? ঠিক কর চোখ, ঠিক কর চোখ, ঠিক কর। কোথায় যাবি নাচ করতে? কোথায় যাবি? কিসের কিসের পুজোয়?
ওই পাড়ায়
কি গানে নাচবি? কি গানে নাচবি?
জয় মা কালী।
জয় মা কালী গানে। আর আরেকটা
আর একটা বলে চুরিয়া।
তাই মুখ ভালো কর, মাথাটা একটু নিচু কর। এই যে লোক নেই, ফাঁকা ময়দান, নাচ করতে আসে মুনু। এ বনু এদিকে আয়, এই বাসায়, এই বাসায়। কাদের সামনে নাচবি তুই?
হ্যাঁ, এই তো ফাঁকা মাঠে
কাদের সামনে নাচবি? ফাঁকা মাঠে গোল দিবি? ও ফাঁকা মাঠে গোল দেবে, লোকজন নেই, কিছু নেই। যা তাড়াতাড়ি নাচ করে বাড়ি চল। খাবো খাবো, খিদে পাইছে, চল।
যাবো না ভাই, picnic তো ঠান্ডা হয়ে যাবে।
picnic এমনিতে ঠান্ডা হয়ে গেছে। পিকনিকের তো সব রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো এখনো খাওয়া দাওয়া কারোরই হয়নি। অনেকে রাত হয়ে গেছে, 7:30 মতো বাজে। আর আমরা একটু গেছিলাম, আমাদের এখানে হচ্ছে পৌষকালী পুজো হচ্ছে, তো সেখানে যে বুনু নাচ করলো দেখলেই তো, ওটা হচ্ছে আমার পিসির মেয়ে, নিজের পিসির মেয়ে, তো ওই নাচ করলো। তো সেখানে একটু গেছিলাম নাচটা দেখতে যে কেমন নাচ করে। তো যাই হোক চলো দেখি এরপরে কি হয় না হয়, সব তোমরা দেখতে থাকো। মানে এখন কি, এখন আর কিছু তো হওয়ার নেই, এখন যাবো খেতে, খাওয়া দাওয়াটা করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বাইরে মোট কথা ঠান্ডায় দাঁড়ানো যাচ্ছে না। তো এই যে এই উনুনে আগুন দেখলাম রয়েছে, তো আমরা একটু আগুনের কাছে বসেছিলাম।
ভাজা হচ্ছে আমাদের বেগুনের পুর পাতলা বেটে, হ্যাঁ বেটার পাতলা হয়ে গেছে, সেই আবার গাঢ় করার জন্য আবার খুঁজতে যাচ্ছে এই লাইট দিয়ে।
এখন ব্যাটাটা পাতলা হয়ে গেছে। এখন ওইটারে
কাজলিরা শুনে শুনে বই রাখি।
কি বললা? প্লিজ একটু সবার সামনে বলুন।
বললাম শুনে শুনে বই রাখি।
খুন্তি দিয়ে কি করবেন?
ব্যাটার পাতলা কে বলেছে? ব্যাটার পাতলা পাতলা হয়েছে।
খুন্তি দিয়ে কি করবেন?
তাহলে একটা 5 কিলো ওয়েট হয়েছে।
আর আমার 2, আমার 1।
এই চিকেন, মাছের ঝোল, ভাত, ডাল, আজকের রেসিপি। আর বেগুনিগুলো এখন ভাজা চলছে। বেগুনির সাইজ, আর একটু বেগুনগুলো ছোট ছোট করতে হতো। বেগুন খালি এই একটা বেগুন, এটা বেগুনি চোখ খালি তো পেট ভরে যাবে রে। আর এই অবস্থা দেখ, কুয়াশা যাচ্ছে কেমন সামনে দিয়ে, বাপরে বাপ।
তো এই কনকনে ঠান্ডার মধ্যে গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো চলো খেয়ে নিই, আর সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।